হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব। আর তোমরা তো প্রত্যেকে বুঝে গেছো যে আমি আজকে কোথায় আসছি।
তো ফাইনালি আমি তো ট্রেনে উঠেই পড়লাম, আর কল্যাণী থেকে পাঁচটা আঠাশের ট্রেন ধরলাম। তো চলো আমরা যেতে যেতে কথা বলবো। আমাদের এখানে কল্যাণীতে তো ঠান্ডা আছেই, তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে তোমাদের বকখালি ভ্রমণ করতে নিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমি শিয়ালদায় পৌঁছে গেলাম।
পাঁচটা আঠাশে ট্রেনে উঠেছি কল্যাণী থেকে, আর এখানে নামলাম তোমার ছটা চুয়ান্নতে।
ট্রেন পথে বকখালি যেতে গেলে শিয়ালদা সাউথ স্টেশন থেকে তোমরা যেতে পারবে। এইবার আমি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে সাতটা চোদ্দোর নামখানার ট্রেনে উঠে পড়লাম, আর তোমাদের আমি নামখানার ট্রেনের সময়সূচি দিয়ে দিলাম, দেখে নিও।
তো এটা তো লক্ষ্মীকান্তপুর দাঁড়িয়েছে, যেহেতু সাতটা চোদ্দোর যে ট্রেন শিয়ালদা থেকে নামখানায় যাওয়ার ট্রেন, সেই ট্রেনটি কিন্তু লক্ষ্মীকান্তপুর এসে একবার স্টে করবে। যেহেতু সিঙ্গেল লাইন, নামখানার থেকে যতক্ষণ একটা ট্রেন এই লক্ষ্মীকান্তপুরে না আসবে ততক্ষণ এই ট্রেনটি ছাড়বে না। তো ফাইনালি কল্যাণী থেকে এলাম এই নামখানায়। হচ্ছে যে শিয়ালদা থেকে সাতটা চোদ্দোর ট্রেন, আর সাতটা চোদ্দোর ট্রেন এখানে পৌঁছলো দশটা একচল্লিশে নামখানায় পৌঁছলাম। তোমরা এই নামখানা থেকে যখন নামবে, নামখানার পাশে দেখবে একটু খানিকটা এগোলেই এরকম অনেক টোটো তোমরা দেখতে পাবে। তো টোটো ভাইদের সঙ্গে কথা বললে তোমাদের এক একজনের মাথা পিছু চল্লিশ টাকা করে তোমাদের থেকে নেবে বকখালিতে যাওয়ার জন্য।
তো আমি বকখালি পৌঁছে তো গেলাম, আর বকখালিতে এসে দূর থেকে কিছু দেখতে পাচ্ছি। তো চলো আমরা একটু কাছে গিয়ে দেখি I love Bakkhali. কারণ ট্যুরে এসেছি আর এই বকখালির নাম থাকবে না। এখন তো ভাই সব জায়গায় এক একটা জায়গার মধ্যে তো নাম লেখাই থাকে, যেমন আমাদের কল্যাণীতেও I love Kalyani. তো বকখালিতে এসেছি, বকখালিতেও সেম লেখাই দেখছি I love Bakkhali. আর এখানে এসে দেখতে পাচ্ছি তো সব দোকানপাট বন্ধ, যেহেতু এখন তো সকাল।
আর সকালে তো দোকানপাট ওরকম একটা খোলা হয় না, খুলবে তো রাতের বেলা। আমি তোমাদের রাতের বেলার দৃশ্যটুকুটা দেখাবো, কিন্তু বকখালির সাথে সাথে তোমাদের সাইট সিনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখানে এসে আমি তো অবাক যে এত পরিমাণে সাদা বালি আর জল কোথায়। তো চলো আমরা এই জলের কাছে যাব। তো জলের কাছে যেতে গেলে আমার দেড় কিলোমিটার হাঁটতে হবে। তো চলো
হবে। আর আমি অলরেডি হাঁপিয়ে গেছি, আর তোমাদের শুধু আনন্দ দেওয়ার জন্য আমার পায়ে হেঁটে যেতে হচ্ছে। তোমাদের নিয়ে এখন হাঁটতে বেরিয়েছি, আর তোমরাও আনন্দ উপভোগ করো, আর সঙ্গে আমিও আনন্দ উপভোগ করব, আর সঙ্গে হাঁপাবো। হাতে বুট, আর কি বলবো, চলো। ওই মাথার থেকে যে গাছগুলো দেখছো, ওইখান থেকে পায়ে হেঁটে আমরা এইখানটায় এসছি, চলে এসেছি জলের কাছে।
চলো আমি এবার তোমাদের সাইট সিনের মধ্যে সর্বপ্রথম নিয়ে যাব হেনরি আইল্যান্ড। বকখালি তো দেখলাম।
এই টোটোতে রিজার্ভ করতে কত নিচ্ছ গো?
আমাদের পাঁচখানা স্পটের উপরে ওরা পাঁচশো টাকা নিচ্ছে, দুই থেকে আড়াই ঘন্টা ঘোরায়।
দু থেকে আড়াই ঘন্টা ঘোরাও। কোন কোনখানে কোনখানে ঘোরাবে?
Henry Island, Belfish, Fraserganj beach, Kargil beach, eco park.
Eco park. আচ্ছা, তোমার ফোন নম্বরটা বলো।
Eight nine
বলো।
one eight five four seven one double
ঠিক আছে। তো আমরা এখন এই বকখালি থেকে তোমার টোটো ভাড়া করেছি, আর এই আর আমার থেকে তিনশো টাকা নিয়েছে। হেনরি পার্কের থেকে টিকিট করলাম, আমার থেকে নিল চল্লিশ টাকা। যেহেতু আমার এই টোটোটা নিয়ে ভিতরে ঢুকতে হবে, তার জন্য টোটোর পার্কিংয়ের জন্য দশ টাকা। আর আমরা যেহেতু তিনজন, আমার মিসেস আর আমার ছেলে, এই তিনজনের জন্য তিরিশ টাকা। ওই যে মাছের যে ফিশারিগুলো, একশো পঁচাশিখানা এরকম মাছের ফিশারি রয়েছে, তার মানে এখানেই পার্কিং করা হয়। আর তোমার এই দুপাশে দেখো পুরো ম্যানগ্রোভে ভরা আছে, আর মাঝপথ দিয়ে রাস্তাটা বেরিয়ে গেছে। তো বুঝতে পারছো ভাই, মনে হচ্ছে সুন্দরবনে ঢুকে গেছি। তো বুঝতে পারছো তো তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
তো আমার মিসেসের কিন্তু খুব দারুণ লেগেছে। তা তোমাদের কেমন লাগলো জানাবে। আর এখানে এই ঠান্ডার মধ্যেও তোমাদেরকে গরম গরম একটা ভিডিও দিতে এসেছি। তো আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটি খুব দারুণ লাগবে। আমার মিসেস আর সঙ্গে আমার ছেলেও এসছে, আর দেখাবো আমি আমার ছেলেকেও তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তো ভালো লাগবে। আমার ছেলে কিন্তু খুব দুষ্টু। তো চলো, তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে আমার ছেলে, দেখতেই পাচ্ছ। তো আমার থেকেও অনেক হাইট হয়ে গেছে আমার ছেলে। তো চলো, কোথার থেকে এসছো দিদিভাই?
আমরা হাওড়া।
কলকাতা।
কলকাতা।
হুম, খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে আমাদের, খুবই শান্ত জায়গা, খুব সুন্দর।
কেমন লাগছে? একদম
সমুদ্রের পাশে সময় বিতানোর জন্য একদিনের জন্য খুব সুন্দর, খুব ভালো লাগছে।
বাহ, ঠিক আছে
দাদাকে সাপোর্ট করবেন চ্যানেলে, খুব ভালো লাগছে, এনজয় করছে।
ঠিক আছে, টাটা। তো আমার তো খুব দারুণ লাগছে ভাই, তো কি বলবো, এরকম এই যে এরকম জায়গায় এসে সত্যিই আমি মুগ্ধ। সাবস্ক্রাইব করো। তো কেমন লাগছে ভাই? তো দারুণ একটা সাইট আর দারুণ একটা স্পট, তো সত্যি অসাধারণ লাগছে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে? তো দেখো, এটা হচ্ছে কার্গিল ব্রিজ। তো এই কার্গিল ব্রিজটায় এসে সত্যি তোমাদের ভালো লাগবে। তো আমি একদম নিচের দিকে আছি এই কার্গিল ব্রিজের, এগুলোর মধ্যে সব তোমরা সেলফি তুলতে পারো। আর দেখো এখানে পুরো অনেক জায়গায় পুরো চর পড়ে গেছে। আর দেখো দেখতে পাচ্ছ যে এখানে কিছু মানুষজন হাঁটা চলাও করছে। তো চলো আমরা হেঁটে হেঁটে একটু ঘুরবো। তো এখন দুটো সতেরো, তো চলো আমরা একটু ঘুরবো আর ঘুরে একটু এনজয়ও করব। তো আশা করি এই কার্গিল বিচ তোমাদের দারুণ লাগবে। একদম চরের মধ্যেই রয়েছি। তো এই চরের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে এই দেখো এই জায়গাটায় পুরো জল ছিল, পুরো ভেজা এখন, এখন এটা পুরো ভেজা। তো এখানে কিছুক্ষণ আগে জল ছিল, তো যেহেতু এখন ভাটা, তাই আমি এখন হেঁটে যেতে পারছি। তো এরকম অনেকটা পথ আমরা হেঁটে যেতে পারবো। তো যাই হোক, আমি অত দূরে যাব না, কারণ ওই যে আগে বলেছিলাম যে বিপদকে সবসময় আমি এড়িয়ে চলবো, আর তোমাদেরকেও আমি বলবো যে তোমরাও সাবধানে চলাফেরা করো, যাতে বিপদ ধারে কাছে না আসতে পারে। তো এটাই হয়েছে কার্গিলের চিত্র। আর অ্যাকচুয়ালি কার্গিলের দিকে আসতে গেলে ঠিক বিকেল চারটের সময় তোমরা যদি আসো, তবে সূর্য ডোবাটা তোমরা খুব সুন্দর দেখতে পাবে। কারণ সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা একমাত্র তুমি এই কার্গিলে আসলেই সুন্দর দেখতে পাবে।
বকখালিতে এসেছি, মাছ দেখব না তা তো কখনো হয় না। আমরা প্রত্যেকে জানি এই ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর থেকে বিভিন্ন মাছ দেখতে পাওয়া যায়। এমন সময়তে আমি এসেছি যে জেলেরা জাল থেকে আমুদি মাছ বের করছে। এমন টাটকা মাছ দেখতে কার না ভালো লাগে বলো তো? হ্যাঁ বন্ধুরা, আমি সকালবেলার দৃশ্যটাও তোমাদের দেখাবো। আর বুঝতেই পারছো যে এইখান থেকেই মাছের আমদানি রপ্তানি বিভিন্ন জেলায় জেলায় এই মাছ পৌঁছে যায়, শুধু এই ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর থেকে।
তো দেখো এই যে চারিদিকে একটা ম্যানগ্রোভ, তো ওই যে বলেছিলাম ফ্রেজারগঞ্জের যে জেটি ঘাট বলেছি তোমাদের সঙ্গে কথা বললাম, তো এইটাই হয়েছে এই জায়গাটা। আর দেখো ভিড়টা দেখো, এখানে সব ট্যুরিস্টরা এখানে ঘুরতে এসছে। তো দেখো এই যে পুরো এই যা যত তোমার চোখটা যাচ্ছে, যেখানে তোমার চোখটা যাচ্ছে এই টোটালটাই একটা ম্যানগ্রোভ। তো ভাই এখানে সত্যি অসাধারণ একটা ব্যাপার। আর অক্সিজেন যদি নিতে হয়, শান্তির অক্সিজেন, তবে আমি বলবো এখানটায় আসো।
ফ্রেজারগঞ্জ থেকে তোমরা লঞ্চে করে সাইট সিন দেখতে চাইলে আমি তার লিস্ট ফোন নম্বর ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও।
তা তোমরা তো দেখলেই যে জাল রিপেয়ারিং করছে। আর এই জাল রিপেয়ারিং করছে কেন? কারণ এনারা সব সমুদ্রে গিয়ে মাছ ধরেছে। এবার মাছ ধরতে গেলে তো অনেক কিছুই প্রবলেম আসেই, তখন নেট মানে জালগুলো ছিঁড়ে যায়। তো এই জাল যখন ছিঁড়ে যায় তখন আবার তুলে এনে এগুলো আবার রিপেয়ারিং করা হয়। দুপাশে কিন্তু ম্যানগ্রোভ, এই দুপাশটাই এইভাবেই তোমরা এখানটায় ঘুরে ঘুরে সব দেখতে পারো। আর অনেক ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে, তো এরকমভাবেই সবাই ঘোরে। তো চলো, তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমার দুপাশেই দেখো, মানে এই পাশেও তুমি দোকান পাবে, এই পাশেও দোকান পাবে, মানে তুমি যেখানে চোখ যাবে তুমি সেইখানেই তুমি দোকান পাবে। আর এইখানটায় আর একটা জিনিস তোমাদের বলে দিই যে হোটেল, এখানে কম খরচে আশেপাশে অনেক হোটেল আছে, তোমরা দেখে নিও। এই যে তোমরা এই যে দূর থেকে যে লাইট সব দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব দোকান। তো এখানে অনেক রকমের দোকান আছে। এখন ঝালমুড়ি কিনলাম, তোমাদের সঙ্গে অনেক গল্প টল্প করলাম। তো এই ঝালমুড়ি এখন খাবো। তো দেখো এই যে ঝালমুড়ি ঠোঙাটা, তো বুঝতেই পারছো। তো এই ঝালমুড়িটা এখন খাচ্ছি, তো সঙ্গে থাকো। তোমাদের এরকম খাওয়ার আপডেটগুলো আমি অনেক দেবো, কারণ আমি একটু আবার খাওয়ার মানুষ আর খেতে ভালোবাসি। তো চলো, খুব ভালো। তো ভাই এখানকার কিন্তু ঝালমুড়ি আসলে কিন্তু খাবে, সাংঘাতিক একটা ব্যাপার, মানে খুব ভালো লাগবে। আর একদম ব্রিজের সঙ্গেই তোমরা যদি আসো তো ঝালমুড়ি খেয়ে যাও, খুব ভালো লাগবে। তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। তো হাঁপিয়ে গেছি বন্ধুরা।
যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমাকে তো তোমরা চেনোই, এ হয়েছে আমার মিসেস, আর ওকে নিয়ে ঘুরতে এসেছি। আমি যত জায়গায় ঘুরতে যাই আমি ওকে নিয়েই ঘুরতে যাই, আমি কখনো ভিডিওতে আমি ওকে কখনো দেখাইনি। তো আজকে তোমাদের সঙ্গে আমার মিসেসকেও দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিও সত্যিই ভালো লেগেছে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা টাটা দিয়ে দাও। <laughs>